দুই হাজার তেরো সালের পাঁচই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রসুল্লাহ সাল্লাহামের ইজত আর সম্মানের জন্য কৌমি মাদ্রাসার ওলামা তোলা কওমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ এক রাতে সপ্তাহ চত্বরে কলিজার যেই খুন পেশ করছে শাহাদাতের রক্ত দিয়েছে অন্য কেউ এই পর্যন্ত রসুল্লাহ সাল্লামের সম্মানে এই জমিনে এই পরিমাণ রক্ত দিতে পারে নাই অতএব কওমি মাদ্রাসার ওলামায় কারামকে ওলামায় কাউকে রসুলের দুশ্মন বলা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দুশ্মন বলা কিংবা ওয়াহাবি বলা কিংবা কোন রকমের গালি দেওয়া মন্দ বলা একটাইতে বড় জুলুম একটাইতে বড় বেহাদ এই সমিনার কেউ হইতে পারে না মনে রাখতে হবে এই আসমান বারবার দেখছে এটা এই সমিন বারবার দেখছে এই ইতিহাস বারবার সাক্ষী ওলামায় তাও বন্ধ কৌমি মাদ্রাসার ওলামাই কেরাম আল্লাহর নবীর ইজ্জতের জন্য কলিজার খুন পেশ করছে আলহামদুলিল্লাহ অতএব দয়া করে আমরা প্রত্যেককে ইনশাআল্লাহ মনে রাখতে হবে এটা আমাদের ওলামায়ে দাওবন্দের কওমি মাদ্রাসার দ্বিতীয় বৈশিষ্ট্য ইত্তেবায়ে সুন্নাত তিন নাম্বার তাআল্লুক মা আল্লাহ আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক সমস্ত হারাম বর্জন করে গুনাহ বর্জন করে অন্তরের মন্দ স্বভাব দূর করে রাত্রি গভীরের তাহাজুদ আল্লাহর ইবাদত জিকির তেলাওয়াত আল্লাহ তালার ইবাদতের পাবন্দি করে আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করা এটা কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য ইনশাআল্লাহ আল্লাহ এখনো সারা বাংলাদেশের কৌমি মাদ্রাসার রাত গভীরে আপনি গিয়ে দেখবেন ইনশা আল্লাহ অসংখ্য তালে বেলেন আসাতে যায় কেরাম রাত গভীরে তাহাজ্জুদে মালিকের কাছে সেজদায় পড়ে আছে রাত চারটা বাজে রাত তিনটা বাজে আমাদের কৌমির অসংখ্য কোরআনে হাফেজ সন্তানরা মধ্যে আল্লাহর কোরআন নিয়ে উস্তাদের কাছে দেওয়ার জন্য বসে আছি অতএব পাকের সাথে গভীর সম্পর্ক স্থাপনে মাদ্রাসার চেষ্টা অবিরাম আর শেষ হল চার নম্বরটা হলো এল কালিমাতুল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কালেমা বুলন্দ করার সর্বাত্মক প্রচেষ্টা আর এইটাও আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে একেবারে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যেই কোনো বাতেল যেই কোনো ষড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে যখন যারা ছদ্মবেশে কিংবা প্রকাশ্যে কিংবা আড়ালে কিংবা মুখোমুখি হয়ে যখনই কোনো ইসলামের মোকাবেলায় কোনো ষড়যন্ত্র করেছে সমস্ত বাতেল সমস্ত অন্যায় সমস্ত জালেবের মোকাবেলায় আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসার ওলামা তোলাবা প্রতিবাদে আন্দোলনে রক্ত দিতে শাহাদাতের খুন পেশ করতে সর্বদাই সুচ্চার বলেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমার অনুরোধ কৌমি মাদ্রাসাকে দিল দিয়ে ভালোবাসবেন বলেন ইনশাল্লাহ কৌমি মাদ্রাসাই নিজের সন্তানকে করতে দিবেন একটা ছেলেকে মুসলমান নিজের ছেলে মেয়েকে বঞ্চিত করবেন না সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য গণিত কৌমি মাদ্রাসা এই কৌমি মাদ্রাসায় আপনাদের সন্তানকে পড়তে দিবেন দিন শিখাবেন দিন শিখতে দিবেন ইনশাআল্লাহ এই কৌমি মাদ্রাসার তালে বেলেন আগামী দিনে ইমাম মাদির সৈনিক হবে ইনশাআল্লাহ এই সন্তানরা ইনশাল্লাহ আগামী দিনে দাজ্জালের জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ অতএব আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল কৌমি মাদ্রাসায় সন্তানকে পড়তে দিবেন আর একটা বিশেষ অনুরোধ প্রতিটা কৌমি মাদ্রাসা মানে কওমের মাদ্রাসা আপনাদের মাদ্রাসা সর্বস্তরের মুসলিম জনগণের মাদ্রাসা আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আপনাদের আন্তরিকতা আপনাদের সহযোগিতা আপনাদের ঐকান্তিক মহব্বত দিয়েই যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসাগুলো চলে আল্লাহর উপরে ভরসা করে মানুষের সহযোগিতা নিয়েই কৌমি মাদ্রাসা পরিচালিত হয় এই জন্য কৌমি মাদ্রাসা হ্যাঁ এই জন্য মাদ্রাসায় আমাদের প্রত্যেকের উচিত নিজেদের অবশ্যই অবশ্যই এটা ইমানের দাবি বিশ্বাস করেন আমি সময় না আমি বলার উদ্দেশ্য না আমার শুধু এটাই বোঝানোর উদ্দেশ্য ইসলামের সকল শাখায় কৌমি মাদ্রাসা কাজ করে অতএব আপনি যদি কৌমি মাদ্রাসায় একটা টাকা দেন একশোটা টাকা দেন এক হাজার টাকা দেন এক লাখ টাকা দেন পাঁচটা হাজার টাকা দেন ইনশাল্লাহ ইসলামের সকল শাখার খেদমতের জন্যই আপনি দিলেন এই তাহলে এখন এখানে সবকিছু ঘুষাইয়া নিয়ন্ত্রণ করা কঠিন ব্যাপার হয়ে দাঁড়ান এজন্য মেহরবানি করে প্রত্যেকে যে যেভাবে পারছেন কেউ দাঁড়িয়ে আছেন কেউ বসে আছেন প্রত্যেকেই কষ্ট করে সবরের সাথে চুপ থেকে ওলামায় কেরামের মুসিহত শুনেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন এই দেওয়ালের মধ্যে ওয়ালে আলে দোতালার যারা বসছেন ভাই আপনারা সতর্ক থাইকেন কষ্ট করে সাবধানে যেন এতটা কাছে না বসেন যেন পড়ে যান মেহরবানি করে নিজ দায়িত্ব আর একটু পিছায়া বসেন এটা ভালো হবে নিজেদের জন্য আজকে আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি জামিয়া ইসলামিয়া উলুম এই মাদ্রাসাটি শত বছরের ঊর্ধ্বে প্রাচীনতম একটি দিনই মার্কাস এখানে আমি বাস্তবিক অর্থে কোনোরকম লৌকিকতা ছাড়াই সত্য কথা হল আসলেই আমি কোনো বয়ান করতে আসি নাই আমরা শুনতে আসছি অংশগ্রহণ করতে আসছি আল্লামা মুফতি আমজাদ হোসেন সাহেব আমার অনেক অনেক বেশি মহব্বতের মানুষ ওলামায় ক্যারামের মধ্যেও সবচেয়ে বেশি ঘনিষ্ঠ যার সাথে এই কারণে আমরা মূলত আসছি শুনতে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় রাহাবার আমাদের আলোর বাতি গড় আমাদের সাহসের স্পন্দন আলহামদুলিল্লাহ আমাদের মামুন তিনি আমাদের মাঝে আসবেন বাংলার সিংহ সাদ্দুল বাংলার সিংহ পুরুষ ইনসান তিনি আসবেন আসতে রাজি হয়েছেন উপস্থিত হয়েছেন এটাই মুরাদনগরবাসীর জন্য কুমিল্লাবাসীর জন্য সৌভাগ্য বলেন এই একটা মানুষের জন্য আমরা সারা দেশবাসী অনেক চোখের পানি ফেলেছিলাম অনেক কেঁদেছি অনেক কেঁদেছি ওলামায় কেরাম দিনকে দিন রাতকে রাত ওনার জন্য কেঁদেছে এ দেশের সর্বস্তরের জনগণ প্রতিটা মুসলিম জনগণের কলিজার ভিতরে আমাদের আল্লামা মামুনুল হক দাম কাতুমুল আলিয়া প্রত্যেকটা ইমানদারের কলিজার ভিতরে তার প্রতি অকৃত্রিম ভালোবাসা আছে বলেন আলহামদুলিল্লাহ এর জন্য আমরা পুরা মুরাদনগরবাসী আজকে আমাদের এই প্রিয় রাহবারকে বরণ করে নেব আল্লাহ তাআলা তাকে এই জাতির সর্বোচ্চ নেতৃত্বে অধিষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন সম্মানিত হাজিরিন আমরা প্রত্যেকেই কথাটা বুঝি যে এই মুরাদনগর জামিয়া ইসলামিয়া মুজাফরুল এটা একটা প্রাচীনতম কৌমি মাদ্রাসা একশো তেত্রিশতম মাহফিল তার মানে কতটা প্রাচীন একশো বছর আগে আমাদের কৌমি মাদ্রাসার প্রথম দিনই মার্কাস দারুল উলুম দাওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছেষট্টি সনের মে মাসের তিরিশ তারিখ এই ভারতীয় উপমহাদেশে কাসেমুল উলুম অল খায়রাত হজরত মৌলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই তিনি ওই সময়কার আরও পাঁচজন বিশ্ববিখ্যাত বুজুর্গসহ মোট ছয়জন মহান বুজুর্গের হাতে আমাদের এই কৌমি মাদ্রাসার মূল কেন্দ্র প্রথম দিনই মার্কাস দারুল অলুম দেওবন্ধ ভারতের উত্তরপ্রদেশে সাহারানপুর এলাকার দেওবন্দ নামক মহল্লায় প্রতিষ্ঠিত হয়েছে বলেন আলহামদুলিল্লাহ তো একশো আঠারোশো থেকে আজকের এই দুই হাজার চব্বিশ পর্যন্ত একশো আটান্ন বছর আর এইটা একশো তেত্রিশ বছর খুব কাছাকাছি খুব বেশি সময়ের ব্যবধান না এই একশো আটান্ন বৎসরের ভিতরে সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় সারা পৃথিবীর যেখানেই মানুষের অস্তিত্ব আছে যেখানেই মানুষের অস্তিত্ব আছে আল্লাহ পাকের দয়ায় সেখানেই ওলামায় দাওবন্ধ কৌমির সন্তানদের দিনই খ্যাদমত আছে পৃথিবীর এমন কোন অঞ্চল নাই যেখানে মানুষের অস্তিত্ব আছে সেখানেই কৌমির সন্তানরা ওলামায় উত্তর উত্তরসূরিরা দিনের হার লাইনে উন্মতের হার তপক্ষার মধ্যে মেহনত করছে রসুলুল্লাহ সাল্লি আসাল্লাম তেইশ বছরের নবুয়তের জিন্দিগিতে দিন ইসলামের যত শাখায় উন্মতের মেহনত করেছেন সমস্ত শাখায় আল্লাহর দয়ায় ওলামায় দেওবন্দের সমান মেহনত আজকে একশো বছর ধরে সারা পৃথিবীব্যাপী করে আসতেছেন বলেন আলহামদুলিল্লাহ তো এই জন্য এই একশো বছরের ভিতরে দাওয়াত বলেন তবলিগ বলেন তালিম বলেন তস্কিয়া বলেন ফি সাবিল্লা বলেন দিনের সমস্ত শাখায় আলহামদুলিল্লাহ ওলামায় মাদ্রাসার খেদমত অব্যাহত আছে এজন্য পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ সারা পৃথিবী বিখ্যাত আলেমে দিন আল্লাহ হজরত মৌলানা জুলফিকার আহমদ নকশবন্দী দামত বারাকাত আলিয়া তিনি বলেছেন যে পৃথিবীতে এমন দেশও আছে যেই দেশের মধ্যে সূর্য ডুববার পর আরেকবার সূর্য উঠতে দুই চার ঘন্টার ব্যবধান মানে দুই চার ঘন্টা পরে আবার সূর্য উঠে যায় এরকম অল্প সময়ের জন্য রাত্রি থাকে হজরত বলেন আমি ওই রকম দেশেও সফর করতে গেছি সেখানেও দেখছি কৌমির কোনো না কোনো সন্তান দিনের খেদমত করতেছে অর্থাৎ এই পৃথিবীর সর্বত্র পৃথিবীর সকল প্রান্তে কৌমি মাদ্রাসার খেদমত আছে যুগ যুগ ধরে বছরের পর বছর ধরে আলহামদুলিল্লাহ এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যদি কেউ ইতিহাস চায় তাহলে খুলতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস রচিত হবে না ওলামায় দেবন্ধের অবদান উল্লেখ না করে আমাদের দারুল দৌবন্ধের প্রথম সন্তান শেখুল হিন্দ হজরত মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দী রহমাতুল্লাহ কোরবানি ওনার আন্দোলন এটা যদি কেউ উল্লেখ না করে তাহলে এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস আলোচিত হবে না এরকমভাবে প্রত্যেকটা বুজুর্গ ওলামায় দেবঙ্গ কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম যুগ যুগ ধরে দিনের ইসলামের সমস্ত শাখায় মেহনত করছে বলেন আলহামদুলিল্লাহ এজন্য আপনাদের কাছে আমার প্রথম অনুরোধের কথা হলো এইটা আলহামদুলিল্লাহ এই ভরপুর জনসমুদ্রের সমস্ত মুসলমানের কাছে বিনীত অনুরোধ আপনারা এই কথাটা মনে রাখবেন যে সারা পৃথিবীব্যাপী ওলামায় দেওবন্ধ কৌমি মাদ্রাসার এই শীর্ষ বুজুর্গ ওলামায় ক্যারাম দিনের সব ব্যাপারে উম্মতের কাছে যথোপযুক্ত রাহাবারি করে অতএব কৌমি মাদ্রাসার দেওবন্দের ওলামায় ক্যারামের শিষ্য বুজুর্গ সংখ্যাগরিষ্ঠ ওলামায়ামের মত পথ সিদ্ধান্তের ব্যতিক্রম এই উপমাদেশ পৃথিবী পৃথিবীব্যাপী দিনের যে কোনো কাজের ক্ষেত্রে ওলামায় দবন্দের সমর্থন সংখ্যাগরিষ্ঠ এই কৌমির ওলামায় ক্যারামের সমর্থন ব্যতীতে যত কাজে কেউ করার চেষ্টা করছে এটা নিশ্চিত যে অল্প সময়ের ব্যবধানে ওই কাজ মুখ থুবড়ে পড়ছে এই জন্য এই কথাটা ইনসাফের সাথে মনে রাখতে হবে যে এই উপমহাদেশ সারা পৃথিবীতে কৌমি মাদ্রাসার ওলামায় কেরামের খ্যাদন ওনাদের মেহনত উনাদের ফিকির উনাদের রাহনুমাই উনাদের দিক নির্দেশনা আপনাদের আমাদের ইনশাআল্লাহ দুনিয়ার জন্য কল্যাণ আনবে আখেরাতের জন্য কল্যাণ আনবে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের আসিমুল আলুম আল হায়রাত হযরত মাওলানা কাসেম নানু তুপি রহমতুল্লাহ আলে আমাদের এই কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে উনি স্পষ্ট বলে গেছিলেন যে চারটি উদ্দেশ্যে মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হলো এক খালেস মহান আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ বিশুদ্ধ নির্ভেজাল ইমান ইমানের মধ্যে যেন এক বিন্দু কুফর কিংবা শিরিক মিশ্রিত না হয় এই ফিকির এই মেহনত কৌমি মাদ্রাসার মেহনত বলেন আলহামদুলিল্লাহ দুই নাম্বার ইত্তেবায় সুন্নাত রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের তেইশ বছরের জিন্দগির সমস্ত নমুনা সমস্ত সুন্নাত সমস্ত তরিকা ইত্তেবা অনুসরণ কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য উদ্দেশ্য অর্থাৎ এই একশো বছর থেকে কৌমি মাদ্রাসার তোলাবায় ইজাম ওলামায় কেরাম কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ আমাদের সকলের ফিকির এটাই যে আমরা রসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণে শতভাগ আমরা আন্তরিকতার সাথে সুন্নাতের অনুসরণের মাধ্যমে কৌমি মাদ্রাসা ওলামায় দাওবন্ধ রসুল্লাহ সাল্লামের ভালোবাসা মহাব্বতের প্রমাণ দিয়ে আসতেছে এজন্য আমরা যুগ যুগ ধরে আমাদের ওলামায় দবন্ধ এটা বলে আসছে যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সুন্নতের অনুসরণ ব্যতীত এতে বা ব্যতীত শুধু ভালোবাসার দাবি করা শুধু আশেখের রসুলের দাবি করা এটা মিথ্যা ধোকা প্রতারণা ছাড়া আর কিছু না অতএব রসুল্লাহ সাল্লামের ভালোবাসা একমাত্র আল্লাহনবী সাল্লাহ সাল্লামের অনুসরণের মধ্যে এত্তেবার মধ্যে সুন্নতের পাবন্দীর মধ্যেই নিহিত আর এটা কওমি মাদ্রাসা ওলামায় দাওবান যুগ যুগ ধরে পালন করে আসতেছে বলেন আলহামদুলিল্লাহ এজন্য ইসলামের জন্য রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ইজ্জত সম্মান রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মর্যাদা রক্ষার্থে আল্লাহ নবীকে যখনই কেউ ব্যঙ্গ বিদ্রুপ কিংবা যেই কোন রকমের রসুল্লাহামের ইসতের হানির জন্য চেষ্টা করেছে যে যখন সর্বপ্রথম এই উপমহাদেশে যারা গর্জে উঠেছে তারা উলামায়ে দেওয়া বলছে কৌমি মাদ্রাসার উলামায় কালাম কৌমি মাদ্রাসার তালেবান এল রসুল্লাহ সাল্লা সাল্লামের সম্মান ইসত আর মর্যাদা রক্ষার্থে যেই পরিমাণ আন্দোলন যেই পরিমাণ প্রতিবাদ এমনকি যেই পরিমাণ শাহাদাতের রক্ত কলিজার খুন এই জমিনের মধ্যে দিয়েছে অন্য কোন ভেক দাঁড়ি অন্য কোন মুখোশ দারি অন্য কোন ছোট্ট বেশি নাম দাঁড়ি কোন আশেখে রসুল গত একশো বছর না গত হাজার বছরও তার নমুনা দেখাইতে পারে নাই এজন্য কথা স্পষ্ট শুধুমাত্র দুই হাজার তেরো সালের পাঁচই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইজ্জতার সম্মানের জন্য কৌমি মাদ্রাসার ওলামা তোলাবা কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ এক রাতে সপ্তাহ চত্বরে কলিজার যেই খুন পেশ করছে শাহাদতের রক্ত দিয়েছে অন্য কেউ এই পর্যন্ত রসুল উল্লাহামের সম্মানে এই জমিনে এই পরিমাণ রক্ত দিতে পারে নাই অতএব কৌমি মাদ্রাসার ওলামায় কেরামকে ওলামায় দেওবন্দের কাউকে রসুলের দুশ্মন বলা রসুল্লা সাল্লাহামের দুশ্মন বলা কিংবা ওয়াহাবি বলা কিংবা কোন রকমের গালি দেওয়া মন্দ বলা একটাইতে বড় জুলুম একটাইতে বড় বেহাদ এই সেমিনার কেউ হইতে পারে না মনে রাখতে হবে এই আসমান বারবার দেখছে এটা এই জমিন বারবার দেখছে এই ইতিহাস বারবার সাক্ষী ওলামায় তাও বন্ধ কৌমি মাদ্রাসার ওলামাই কেরাম আল্লাহর নবীর ইজ্জতের জন্য কলিজার খুন পেশ করছে আলহামদুলিল্লাহ অতএব দয়া করে আমরা প্রত্যেককে ইনশাআল্লাহ মনে রাখতে হবে এটা আমাদের ওলামায়ে দাওবন্দের কৌমি মাদ্রাসার দ্বিতীয় বৈশিষ্ট্য ইত্তেবায়ে সুন্নাত তিন নাম্বার তাআল্লুক মা আল্লাহ আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক সমস্ত হারাম বর্জন করে গুনাহ বর্জন করে অন্তরের মন্দ স্বভাব দূর করে রাত্রি গভীরের তাহাজুদ আল্লাহর ইবাদত জিকির তেলাওয়াত আল্লাহ তালার ইবাদতের পাবন্দি করে আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করা এটা কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য ইনশা আল্লাহ এখনও সারা বাংলাদেশের কৌমি মাদ্রাসার রাত গভীরে আপনি গিয়ে দেখবেন ইনশা আল্লাহ অসংখ্য তালে বেলেন আসাতে যায় রাত গভীরে তাহাজুদে মালিকের কাছে সেজদায় পড়ে আছে রাত চারটা বাজে রাত তিনটা বাজে আমাদের কৌমির অসংখ্য কোরআনে হাফেজ সন্তানরা হেফখানার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে উস্তাদের কাছে সবক দেওয়ার জন্য বসে আছে অতএব আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক স্থাপনে কওমি মাদ্রাসার চেষ্টা অবিরাম আর শেষ হলো যার নাম্বারটা হলো এ রায় কালিমাতুল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কালেমা বুলন্দ করার সর্বাত্মক প্রচেষ্টা আর এইটাও আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে একেবারে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যেই কোনো বাতেল যেই কোনো ষড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে যখন যারা ছদ্মবেশে কিংবা প্রকাশ্যে কিংবা আড়ালে কিংবা মুখোমুখি হয়ে যখনই কোনো ইসলামের মোকাবেলায় কোনো ষড়যন্ত্র করেছে সমস্ত বাতেল সমস্ত অন্যায় সমস্ত জালেবের মোকাবেলায় আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসার ওলামা তোলাবা প্রতিবাদে আন্দোলনে রক্ত দিতে শাহাদাতের কুল পেশ করতে সর্বদাই সুচ্চার বলেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমার অনুরোধ কৌমি মাদ্রাসাকে দিল দিয়ে ভালোবাসবেন বলেন ইনশাল্লাহ কৌমি মাদ্রাসাই নিজের সন্তানকে করতে দিবেন একটা ছেলেকে মুসলমান নিজের ছেলে মেয়েকে বঞ্চিত করবেন না সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত কৌমি মাদ্রাসা এই কৌমি মাদ্রাসায় আপনাদের সন্তানকে পড়তে দিবেন দিন শিখাবেন দিন শিখতে দিবেন ইনশাআল্লাহ এই কৌমি মাদ্রাসার তালে বেলেন আগামী দিনে ইমাম মাদির সৈনিক হবে ইনশাআল্লাহ এই সন্তানরা ইনশাআল্লাহ আগামী দিনে দাজ্জালের জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ অতএব আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল কৌমি মাদ্রাসায় সন্তানকে পড়তে দিবেন আর একটা বিশেষ অনুরোধ প্রতিটা কৌমি মাদ্রাসা মানে কওমের মাদ্রাসা আপনাদের মাদ্রাসা সর্বস্তরের মুসলিম জনগণের মাদ্রাসা আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আপনাদের আন্তরিকতা আপনাদের সহযোগিতা আপনাদের ঐকান্তিক মহাব্বত দিয়েই যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসাগুলো চলে আল্লাহর উপরে ভরসা করে মানুষের সহযোগিতা নিয়েই কৌমি মাদ্রাসা পরিচালিত হয় এই জন্য কৌমি মাদ্রাসায় হ্যাঁ এই জন্য কৌমি মাদ্রাসায় আমাদের প্রত্যেকের উচিত নিজেদের অবশ্যই অবশ্যই এটা ইমানের দাবি বিশ্বাস করেন আমি সময় না আমি বলার উদ্দেশ্য না আমার শুধু এটাই বোঝানোর উদ্দেশ্য ইসলামের সকল শাখায় কৌমি মাদ্রাসা কাজ করে অতএব আপনি যদি কৌমি মাদ্রাসায় একটা টাকা দেন একশোটা টাকা দেন এক হাজার টাকা দেন এক লাখ টাকা দেন পাঁচটা হাজার টাকা দেন ইনশাল্লাহ ইসলামের সকল শাখার খেদমতের জন্যই আপনি দিলেন এই জন্য পাঁচটা মিনিট আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ এতগুলো মানুষ মিলে মুরাদনগরে এই প্রতিষ্ঠিত মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা অসংখ্য তালেবে এলেন এখানে পড়ে এবং এখানে দিনই খ্যাতপতের মধ্যে লিপ্ত আছে আপনারা যদি প্রত্যেকেই হজরত আসতেছেন স্টেজের মধ্যে আমি অনুরোধ করছি করে কেউ না আমি আপনাদের এক ভাই হিসাবে দিয়েন এই মাদ্রাসার জন্য আপনারা প্রত্যেকে একটু পকেটে হাত দেন যার যতটুকু তাও ফিক হয় ভালোবেসে প্রত্যেকেই মুরাদনগর আজকের এই ঐতিহ্যবাহী শতবর্ষের চাইতো প্রাচীন এই মাদ্রাসায় আমরা প্রত্যেকেই কিছু কিছু সহযোগিতা করি দান করি ইনশাল্লাহ বরকত হবে আপনারা যদি শুরু করে আমার একটা অনুরোধ রইল যে প্রথম একবারে দিল থেকে মাদ্রাসার জন্য একটা হাজার করে টাকা হয় এখন দেন না হয়তো আপনি দিবেন এই ওয়াদা দেন যেমনি সুবিধা হয় নগদ থাকলে নগদ দিবেন নগদ না থাকলে আপনি পরে পৌঁছায় দিবেন এক হাজার টাকা করে মাদ্রাসার জন্য দিবেন এই মহব্বতে কিছু ভাই দাঁড়ান ইনশাল্লাহ দাঁড়ান দাঁড়ান দাঁড়ায় বলেন দাঁড়ায় বলে ইনশাল আপনি দাঁড়াইয়ে নিয়ত করেন নিয়ত করেন ইনশাল নগদ থাকলে দেন আল্লাহ আমাদের আমাদের মাদ্রাসার কয়েকজন ছাত্র ঢুকান ভিতরে যাও ভাই আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দিবে ঠকবেন না ইনশাল্লাহ ঠকবেন না ইনশাল্লাহ মেহরবানি করে একটা হাজার টাকা একটা হাজার টাকা দয়া করে আল্লাহর মাদ্রাসার জন্য এত ওলামাই কেরাম আজকে এসেছেন আপনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আপনারা আরো বয়ান শুনবেন ইনশাআল্লাহ মেহরবানি করে প্রত্যেককে নিয়ত করে মেহরবানি করে দেন আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন ভিতরে ইরশাদ সাহেব দিছি মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ কবুল করেন আরো ভাই আরো ভাই দেন 1000 টাকা করে 1000 টাকা করে 1000 টাকায় ঠকবেন না ইনশাআল্লাহ মাদ্রাসার উস্তাদ বা ছাত্র ভিতরে ঢোকেন আরে এত আস্তে ঢুকলে হবে না ঢোকেন ভিতরে দেন ইনশাল্লাহ মোহব্বত করে দেন আপনারা মেহরবানি করে দেন কেউ ফিরায় দিয়েন না দয়া করে প্রত্যেকে কম হলে যদি কারো কম হয় তো পাঁচশো টাকাই দেন দুইশো টাকাই দেন কেউ যদি বেশি হয় তো বেশিটাই দেন ইনশাল্লাহ বরকত হবে যুবক ভাই তোমাদের কাছেও বলি তোমরাও দাও ভাই আল্লাহর জন্য দাও নিজের ভালোর জন্য দাও নিজের কল্যাণের জন্য দাও সবাই ইনশাল্লাহ নিহত দ্রুত দ্রুত ওই দিক থেকে উঠেন ওই দিক থেকেও যদি মাদ্রাসার তাহলে বড় উপযুক্ত ছোট বাচ্চা উঠাবেন না মার্শাল আল্লাহ কবুল করেন জি ভাই দেন ইনশাল দেন ইনশাল্লাহ প্রত্যেকেই দেন উপরে ভাই কেউ সিম্মত করে উপরের জন্য উঠান যারা দাঁড়িয়ে আছেন দুই পাশে আপনারাও মেয়েরবানি করে কোনো একজন জিম্মাদারি নিয়ে উঠান বরকত হবে ইনশাল্লাহ এত বড় মজমায় দোয়া হবে আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দেবে ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা অসুবিধা জি ভাইয়া এগুলা খাবধাপ করো না তোমরা তুমি সরে বসো একদিকে সবাই মিলে এলে কাবজাব করলে তো হবে না ভাইয়া বলছি যে যেভাবে পারো কষ্ট করেই শুনতে হবে কেন এখানে কে নড়াবে ওরা যাবে কই তোমরা যাইবা কই কে কোন দিকে যাইবা ক এনে তো নড়ার জায়গা নেই সবাই মিলে সহযোগিতা হোক একজন আরেকজনের সহযোগী হও শুধু শুধু ঝগড়া করলে কেন হবে না এখানে জি মেহরবানি করে প্রত্যেকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকেই মাদ্রাসার জন্য সহযোগিতা করেন

ওনার সন্তান আমাদেরকে বয়স মেসেজ পাঠিয়েছেন যেটা বলে দেওয়ার জন্য বিল্ডিং এর ব্যাপারে যাতে মানে কোনো ধরনের কারেকশন নাই করা হয়